হ্যালো বন্ধুরা, সকলকে নমস্কার। সকলকে সন্ধ্যা রন্ধনশালায় স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি একটা পিঠা তৈরি করব। তার জন্য আমি এখানে কিছু সবজি নিয়েছি, আর ডাল, তোমার খেজুরের পাটালি, নারকোল, আর এখানে আছে চালের গুঁড়ি। তো আমি এখন এই সবজিগুলোকে ছোট ছোট করে টুকরো করে নেবো, আর এই গুড়টা গ্রেট করে নেবো, নিয়ে তারপরে শুরু করব। এই যে সব গুছিয়ে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিচ্ছি অল্প, এক চামচের মতো। এবার এই সবজিগুলো সব ভেজে নেবো। গোল আলু দুটো, লাল আলু দুটো, দু টুকরো কুমড়ো, দুটো গাজর আর ছোট একটা ফুলকপি। একসঙ্গে দিয়ে ভেজে নেবো। সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। আমি এটা কুকারে দিয়ে সেদ্ধ করব, তাই একেবারে কুকারের মধ্যে ভরে দিচ্ছি। এবার এখানে 150-র মতো মুগ ডাল আছে, এটা ভেজে তারপর ধুয়ে নেবো। সবজিগুলো আমি একটু নুন আর হলুদ দিয়ে মেরে ভেজে নিয়েছি অল্প হালকা। এবার এটা ভেজে ধুয়ে এর মধ্যে দেবো। ডালটা একটু নেড়ে নিয়েছি, গরম সময় সেন্ট বেরোতেই এটা নামিয়ে ধুয়ে নিয়েছি। এই যে এটা এর সঙ্গে সবজির সঙ্গে এটা দিয়ে দিচ্ছি। গরম জল এর ভেতর দিচ্ছি। এখানে নারকোলটা ছাই মেরে নেবো। আর এটা এই এদিকে আরেকটা উনুনে এটা আমি সেদ্ধ করতে দিচ্ছি। নারকোলটা আমি 150 পাটালি এই যে গ্রেট করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এরকম মাঝারি নারকোল আছে, বেশ ছোটও নয় বড়ও না। আর এর সাথে আমি মানে 70 গ্রামের মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা শুধু পাটালি কিংবা শুধু চিনি দিয়ে করতে পারেন, আর যে কোনো গুড় দিয়েও করতে পারবেন।
এটা পুরটা তৈরি করলাম। সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এই যে এটা নামিয়েছি, এই যে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, ভালো করে ঘেঁটে দিয়েছি এই সবজিগুলোকে। এবার এতে একটু ফোড়ন দিয়ে দেবো। এখানে 2 চামচ সাদা তেলে দিয়ে দিয়েছি, 2 চামচের কম, 1.5 চামচের মতো আছে। এবার এখানে একটু এই যে শুকনো লঙ্কা দুখানা আর জিরে যে 1 চামচের বেশি, 1.5 চামচের মতো এটা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এতে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ডালটা একটু ঢেলে দিচ্ছি। এর মধ্যে 3 চামচের মতো চিনি দিয়ে দেবো, 3 চামচের মতো হবে চা চামচের দেবো। অল্প একটু লবণ দিয়ে ভাজার সময় ভেজেছিলাম, এটা আবার গুঁড়ি দিয়ে মাখতে হবে। একটু গরম মশলা হাফ চামচের মতো, আর একটু ঘি দিয়ে দেবো। 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। মশলাটা সাথে ভালো করে একটু মিশিয়ে নেবো। অল্প একটুখানি নুন দিয়ে দিচ্ছি, খুব কম, কারণ এতে নুন দেওয়া আছে বেশি। এবার নিভিয়ে দিলাম। এটাই গুঁড়ির মধ্যে, এই গরমটা গুঁড়ির মধ্যে দিয়ে দিয়ে মেখে নেবো।
এরকম করে অল্প অল্প করে দিয়ে মেখেও তোলা যাবে, আবার এর মধ্যে ঢেলে দিয়েও মাখা যাবে। তবে যদি বেশি মানে মাখাটা অনেক বেশি হয়ে যায়, ওই জন্য আমি তুলে তুলে মেখে নিচ্ছি। ওটা ডালের ইয়েতেও খাওয়া যাবে, অন্য ইয়ে দিয়েও খাওয়া যাবে। আবার পরে বন্ধুরা এই এক বাটি গুঁড়িতে এই তিনটে ইয়ে হয়েছে, এই ছোট ছোট করে। এই লাস্টে যেটা ছিল তার মধ্যে এইটা কড়ার মধ্যে মাখিয়ে নিয়েছি। এইটা তৈরি করে নেবো, কিছুটা করে এরকম নেবো। এই পিঠেটা খুব সুন্দর খেতে হয় বন্ধুরা, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর এইটা করে ফ্রিজে রেখে দিলেও অল্প অল্প করে অনেকদিন খাওয়া যায়। এরকম করে করে নিচ্ছি, যেমন করে খুশি এটা শেপ দেওয়া যাবে। পুলি পিঠে যেভাবে তৈরি করে খানিকটা সেই রকমই। এতে আমি মুগ ডাল দিয়েছি, মুসুর ডালও দেওয়া যায়, ছোলার ডাল মুসুর ডালও দেওয়া যায়। আর সবজি আরও পছন্দ মতো সবজি দেওয়া যাবে। দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে পুলি পিঠের মতন একটু লেচি নিয়ে হাতে বাটি করে নিয়ে নারকলের পুরটা দিয়ে মুখটা যেরকম পুলি পিঠে তৈরি করে সেইভাবে বন্ধ করে দেবো। দিয়ে হাতে এইভাবে এরকম করে নেবো। একটু তেল বসিয়ে দিয়েছি, তেলটা উনুনটা জেলে দিচ্ছি, তেলটা গরম হবে। ওইরকমভাবে আমি সব কটা তৈরি করে নেবো আর তেলটাও গরম হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, আমি এখানে এই যে কিছুটা তৈরি করে নিয়েছি, এগুলো এবার তেলে ছেড়ে দিচ্ছি।
কয়েকটা আমি এইভাবে ডিজাইন করে নিয়েছি বন্ধুরা, এই যে এগুলো একটু আলাদা করে ডিজাইন করে নিয়েছি। তো আমি তৈরি করতে করতে কড়াটা গরম হয়ে গেছিলো, কিছুটা আমি ভেজে নিয়েছি। আমি যতটা সবজি নিয়েছি, সবজির পরিমাণ আমি যতটা নিয়েছি আর সেইটা এই বাটি একদম ভর্তি ভর্তি এক বাটি গুঁড়ি লেগেছে। তো আপনারা যে আপনাদের প্রয়োজন মতো সবজি নেবেন আর চালের গুঁড়ির পরিমাণটাও সেই মতো আপনাদের প্রয়োজন মতো নেবেন। আর সবজি আপনাদের পছন্দ মতো অন্য সবজিও দিতে পারেন। এইভাবে করে একবার খাবেন বন্ধুরা, দারুণ খেতে লাগবে। তো এটা রেখে রেখেও আপনারা খেতে পারবেন, অনেক দিন ফ্রিজে রেখে দিতে পারবেন। এই যে এইভাবে ভেজে সবগুলো তৈরি হয়ে গেল বন্ধুরা সবজির ভাজা পিঠা। তো অবশ্যই আপনারা এইভাবে একবার করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। একবার খেলে আপনারা বারবারই খাবেন, অনেকদিন ধরে রেখে এটাকে খেতে পারবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সন্ধ্যা রন্ধনশালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। তো আবার দেখা হবে পরের কোনো একটা রেসিপি নিয়ে। আজকের মতো রাখছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।